নমস্কার, আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চলেছি শত্রু দমনের জন্যে আমরা অনেকেই অনেক কিছু করে থাকি, তারপরেও আমরা অনেকে ফল পাই, অনেকে ফল পাই না। তো আমাদের চলার পথে, বলার পথে, মেশার ভুলে, নানা রকম কাজকর্মের ফলে নানানভাবে আমাদের শত্রু হয়ে থাকে। তো এই শত্রুর থেকে আমরা নানা রকম ক্ষয় ক্ষতিগ্রস্ত হয়ে থাকি এবং শত্রুর কবলে পড়ে আমাদের অনেক সময় জীবন সংশয় পর্যন্ত হতে পারে। তো এই শত্রুর থেকে মুক্তি পাওয়ার আমি একটা সুন্দর মন্ত্র বলছি, যে মন্ত্র প্রতিনিয়ত একশো আট বার স্নানের পরে শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বসে রুদ্রাক্ষ মালায় অথবা যে কোনো মালায় বা আঙুল করগুনে কেউ যদি পড়তে পারে তাহলে তার সর্বশত্রু দমন হবে এবং কোনো শত্রু তার কোনো কিছু করতে পারবে না। যেহেতু এই মন্ত্রটি দুর্গাপূজার সময় খুব উচ্চস্বরে ব্রাহ্মণরা জপ করে থাকে, আমরা অনেকেই শুনেছি। তো এই মন্ত্রের প্রভাব এত শক্তিশালী যে যত বড় শত্রু হোক না কেন এবং যেভাবেই আমাদের শত্রুতা হোক না কেন, সেই শত্রুরে আমরা স্বয়ংসম্পূর্ণ বিনাশ করতে পারি এই মন্ত্রের প্রভাবে। তো যাই হোক বন্ধুরা, যার যেভাবে শত্রু হোক, যে কারণে শত্রু হোক, কর্মের দ্বারা, ধর্মের দ্বারা, কর্মস্থল, ধর্মস্থল এবং বাসস্থলে যদি কেউ কোনো কারণে শত্রুর থেকে নানানভাবে কষ্ট পেয়ে থাকো এবং শত্রুর কারণে লাইফটা নানান রকম আমাদের সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি, তো এর থেকে পরিত্রাণ পেতে এবং এর থেকে মুক্তি পেতে আমি একটা ছোট্ট মন্ত্র কথা বলছি, যে মন্ত্র আমরা অনেকেই হয়তো জানি কিন্তু এর গুরুত্ব জানি না। তো এই মন্ত্র এত প্রভাবশালী যে এই মন্ত্রের প্রভাবে আমাদের লাইফের যত বড় শত্রু থাকুক, যত শত্রু থাকুক, সর্বশত্রু বিনাশ করতে পারি আমরা। তো এই মন্ত্র জপ করার নিয়ম, স্নানের পরে পূর্ব মুখে বসে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় ভক্তি ভরে প্রতিদিন একশো আট বার রুদ্রাক্ষ মালায় বা অন্য কোনো মালা কর জপে কেউ যদি করতে পারে তাহলে তার সর্বশত্রু থেকে মুক্তি পেতে পারে এবং সর্বশত্রু তার নাশ হয়ে থাকে। তো বন্ধুরা, মন্ত্রটি বলছি, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি।
রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। তো বন্ধুরা, আমি আবার মন্ত্রটিকে উচ্চারণ করছি, রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি। তো এই ছিল আমার এই ভিডিওর মূল মন্ত্র। তো যারা শত্রুর কবলে পড়ে আছেন বা শত্রুর থেকে নানা রকম ক্ষয়ক্ষতিগ্রস্ত, শত্রুর থেকে বিতাড়িত প্রতারিত হচ্ছেন, তারা এই মন্ত্রটি প্রতিনিয়ত জপ করুন, দেখবেন সর্বশত্রু নাশ হয়ে গেছে এবং শত্রু ভয় থেকে আপনারা বেঁচে গেছেন। কারণ এই মন্ত্রের প্রভাব প্রচুর। তো আমি